হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিংয়ের তিরিশ মাল আজ ভাড়া যাচ্ছে কালীবেলে গোবিন্দপুর। তো ওখানে স্ট্যান্ড বাই তিন দিন বাজবে। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোড হয়ে গেছে। দেখো পার্টির ছেলেরা ব্যানার করেছে, কেমন লাগছে দেখো। এটি বক্সের সামনে থাকবে। তো এখানে গত বছরও গিয়েছিল, এবারও যাচ্ছে। তো সামনাসামনি আরেকটি শার্ট সেট থাকবে, সেটি হচ্ছে মনোমা সাউন্ড, সেটিও ঢুকছে। তো দেখো মাল ইঞ্জিন ভাড়ায় লোড হয়েছে। তো নতুন তিরিশ ভাড়া যাচ্ছে এটা। চলো বন্ধুরা দেখতে থাকো। তো বাড়ির কাছাকাছি হলে দেখতে যাবে। তো এটি বাজবে কালীবেলে গোবিন্দপুর। তো চলো বন্ধুরা দেখতে থাকো।